গাইস, রোজা রেখে আমি তোমাদের সাথে এত কথা বলছি, আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছে। আর
Ready.
hello guys, it's Asmir Sheikh and welcome to my another vlog. Guys, আজকে আমি চলে এসেছি দুবাইয়ের একটি দুবাইয়ের মতো উন্নত একটি শহরে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের চারপাশে চারপাশে ঘুরে দেওয়া হয়তো দেখা এটা করা লাগবো। হ্যাঁ, এদিকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের চারপাশে রয়েছে সুন্দর ইয়া, আচ্ছা দেখাই। আমরা এখন মূলত আছি হচ্ছে খরার মতো জায়গায়, এটা হচ্ছে মরুভূমি, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে, চলো তোমাদের ঘুরে দেখাই যে এখানে মরুভূমির মাঝে পুকুর কিভাবে আসে, পুকুর পুষ্করিণী এগুলো আছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন সৌদি আরবে যদি না আসি তাহলে এগুলো কিভাবে এসেছে। আর হ্যাঁ, আর আমার সাথে আমার বন্ধু আছে, দেখো এই যে দেখো।
Hi friend.
এখন আমরা সবাই মিলে ঘুরে দেখাবো, চলো গাইস দেখাই। আমরা এখন চলো মিলে আমরা ঘুরে দেখাই এমন, চলো ঘুরি আগে। গাইস দেখতে পাচ্ছ এই যে দেখো সুন্দর পরিবেশ।
ঠিক আছে,
আমরা এখন চলো, বাস্তবে গাইস আমরা দুবাই আসিনি, মানে এটা হচ্ছে বাংলাদেশের একটা সুন্দর একটা জায়গা, যেটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, দুবাইয়ের মতো দেখতে।
বাংলাদেশে।
আমরা এই জায়গায় কোনোদিন দেখিনি, তোমরা দেখতে পাবে না। হ্যাঁ দেখো,
এই যে আমার আর এক ফ্রেন্ড আসছে, এই যে।
এই যে আমরা হচ্ছে না ছবি তুলি না, এটা হচ্ছে গাইস চলো আমরা দেখি, দেখতে থাকি যে কি হয় এবং কি করা যায় নাকি।
ছবি তুলো না। ঠিক আছে, চলো আমরা একটু ঘুরে দেখাই তাদেরকে।
আমরা এখন তোমাদের ঘুরে দেখাবো। চলো চলো চলো।
হ্যাঁ গাইস, তোমরা দেখতেই পেলে যে এই জায়গাটা কত সুন্দর এবং মনোরম পরিবেশ। এরকম পরিবেশ যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই তাহলে আমাদের সবুজ শ্যামলকে বেঁচে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে। আমরা গাছ না কেটে এবং পরিবেশ বাঁচাই। গাইস প্লিজ একটা অনুরোধ রইলো, আমরা গাছ কাটবো না এবং আমরা যেখানে যতটুকু জায়গা আছে আমরা গাছ লাগানোর চেষ্টা করবো গাইস। হ্যাঁ গাইস, তোমরা দেখতে থাকো গাইস বাকি ব্লগটা। ভিডিও করো, ভিডিও করো।
তুমি এটা কি পেনছো পাগলের মতো?
ও দেখেছো আমার বন্ধু কত কেয়ার করে আমার, দেখেছো? আর গাইস আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডার মধ্যে, আর রোজা রেখে গাইস প্রচন্ড কথা বলতে পারছি না। ওই দেখো, ওইদিকে তাকাও, সূর্যটা কত সুন্দর। গাইস তোমরা দেখতেই পেলে যে সূর্য কত সুন্দর উঠেছে, আর হচ্ছে তোমার চারপাশে কত সুন্দর ঝিল, তারপর হচ্ছে ইয়া কি বলে, আরে এত সুন্দর, বুঝছো, এত সুন্দর। এখন আমরা চলো নিচে নামি, নিচে নামি অ্যাডভেঞ্চার করি। তুমি আগে নামো।
নামো নামো। এটা একটা ফানি মোমেন্ট, এটা একটা ফানি মোমেন্ট।
ক্যামেরা নিয়ে যাবো না, ক্যামেরা নিয়ে যাবো না। এখন আমি নামছি, আমি নাকি পড়ে যাই আবার। খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার খরার মধ্যে দিয়ে নামার। কিসে কেন দেখো আমরা কোথায় আছি, ধরো ভিডিও করো। আমরা এখন
আমরা আবার একটু সূর্যের দিকে তাকাই, দেখো সূর্যটা আরো কত সুন্দর উঠতেছে।
এদিকে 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 তাকাও, দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাইলাইট।
আমরা এখন মূলত নেমে পড়েছি হচ্ছে খরার মধ্যবর্তী স্থানে, এবং আমরা এখানে ট্রল দিতে পারছি যে এখানে পানিটা কত সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশ। আমরা আহ দেখতে পাচ্ছি যে কত পরিমাণে রোদ উঠেছে। এই রোদের মধ্যে আমরা রোজা রেখে এই ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। এই দেখো খরা। হ্যাঁ চলো আমরা এখন দেখাই তোমাদের যে আশেপাশে আমাদের কি কি আছে। আমাদের আশেপাশে আছে হচ্ছে পানি। পানিটাকে দেখো গাইস, পানিটা এত ক্লিয়ার, নিচ পর্যন্ত সব দেখা যাচ্ছে, খালি বিছায় না পড়লে এসে।
এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো। হ্যাঁ, আর হচ্ছে কি যে বলি গাইস, আমরা এখন অপোজিট সাইড আছে, আমরা এখন চলো ওইদিকে চলে যাই গাইস, ওইদিকে আর সুন্দর পরিবেশ।
চলো চলো।
চলো, ভিডিও কিন্তু আমরা দেবো না, হ্যাঁ যাই হোক যত মনে হয়ে যাক, ভিডিওটা তো আপনার। হ্যাঁ গাইস, আমরা যেতে যেতে এখানে কি লক্ষ্য করতে পেলাম, এদিকে আসো, দেখো দেখো, যেতে যেতে আমরা এখানে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করতে পেরেছি। এদিকে থাকো, এদিকে ধরো, এদিকে ধরো,
আসলে এটা বাঘের পায়ের ছাপ না, আপনারাই বলুন এটা কি হতে পারে। এটা আমার বন্ধু আমাদের সাথে একটু মস্করা করতেছে, ফান করতেছে, যাতে ভিডিওটা যাতে সুন্দর হয়।
দেখ আমার আমার চেহারা কেমন দেখায়, চেহারা সুন্দর দেখায়। গাইস এখন আমি বসে আছি তীরের পাড়ে, যাতে আমাদের সুন্দর লাগে এবং মনোরম পরিবেশের জন্য। কি সুন্দর ঘাস লড়ছে, এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে তোমাদের, তোমরা চাইলে আসতে পারো। চলো আমরা যাই। কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে চলো, তোমার দিকে একটু ঘোরাও। এই যে বেচারা বন্ধু আমার।
আচ্ছা চলো যাই।
তুমি যদি আমাদের আশেপাশে লক্ষ্য করো গাইস, দেখো, দেখতে পাবে যে কত সুন্দর ঘাস, মানে ধান ক্ষেত, মানে বাতাসের আওয়াজে গাইস মনটা একদম ভরে যায় গাইস। আর হচ্ছে একটু তুমি এদিকে দেখো গাইস, মানে এত সুন্দর পরিবেশ তুমি কোথায় পাবে গাইস। দেখো বাতাসে আমার এই যে দেখছো গাইস, রোজা রেখে আমি তোমাদের সাথে এত কথা বলছি, আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছে। আর তোমার জন্য গাইস কত কষ্ট করতে হয় আমাদের, তাও তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস। জানি আজকের ভিডিওটা একটু বেশি ভালো হবে না, কারণ ভালো নেই না, ক্যামেরাম্যান ভালো আছে কিন্তু হচ্ছে আমাদের জায়গা একটু উঁচা নিচা তো বেশি ভালো হয়নি, আশা করি ভালো হবে। তোমাদের দেখাই যে কি কি আছে, চলো। আর আমার বন্ধুকে তো দেখলেই, এদিকে তাকাও, আর আমার বন্ধুকে তো দেখলেই আমার বন্ধু বন্ধু হচ্ছে, হ্যাঁ বন্ধু ভালো খুব। দেখো বন্ধুকে দেখো, চলো বন্ধু কিছু বলো।
কি বলবো তাও ঠিক আছে চলো।
গাইস এদিকে রাস্তা দিয়ে যখন আমরা হাঁটি তখন মনে হয় যে আমরা হাঁটছি হচ্ছে, আমরা মনে হয় আমরা দুবাই চলে এসেছি, আর হচ্ছে খরার মধ্যে চলে এসেছি। গাইস ওইদিকে একটা ঝিল আছে, মানে পুকুর আছে, পুকুরটা তোমাদের দেখাবো। আর হচ্ছে এদিকের পরিবেশটা তোমরা দেখো একটু।
হয়েছে ভাই, চলো এখন।
উত্তরে কি তাগড়া। হ্যাঁ, আর গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
আর টাইম নেই।
না দাঁড়া দাঁড়া, আমি কমে এমনি কমো। গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সাবস্ক্রাইব করে দাও গাইস, আমার পাশে বসে থাকো এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আবুধাবি যদি ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করো গাইস, আমরা অতি শীঘ্রই আবুধাবি যেতে যাচ্ছি। দেখতে থাকো গাইস।